কোন সূরা নাজিল হওয়ার সাথে সাথে 70,000 ফেরেশতা একসাথে নাজিল হয়েছিল? সম্মানিত mrh about islam শ্রোতামণ্ডলী, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার বাণীগুলো আপনাদের কাছে পৌঁছানো। তো বন্ধুরা, আজকে মূলত আলোচনা হবে সূরা আনআম পাঠের ফজিলত সম্পর্কে। সূরা আনআম কোরআনের 6 নম্বর সূরা। এটি মক্কায় নাজিল হয়েছেন। কোরআনের সমস্ত সূরাই অনেক অনেক ফজিলত সম্পূর্ণ এবং মানুষের কল্যাণের জন্য নাজিল হয়েছেন। তার মধ্যে একটি সূরা আনআম। সূরা আনআম কোরআনের 6 নম্বর সূরা। এটি পড়ার অনেক ফজিলত এবং বরকত রয়েছে। হাদিস ও আলেমদের বর্ণনায় পাওয়া যায় এটি মক্কায় অবতীর্ণ হয়েছেন, যাতে তাওহীদ, নবুয়ত, আখিরাত এবং আল্লাহর মহিমা তুলে ধরা হয়েছে। সূরা আনআম পাঠের ফজিলত। ফেরেশতারা সহ নাজিল হয়েছিলেন। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা আনআম পুরোপুরি একটি সাথে নাজিল হয়েছে, যার সঙ্গে 70,000 ফেরেশতা ছিল, যারা এই সূরার সাথে ছিল যখন তারা নাজিল হয়েছিলেন।